ফাহমিদুলের মতো প্লেয়ার যদি বাংলাদেশের জাতীয় টিমে খেলতে না পারে, তাহলে আমার মতে বাংলাদেশের জাতীয় টিমে যে বাংলাদেশি যারা আছে তারা কেউই খেলতে পারবে না। কারণ ফাহমিদুলের যা স্কিল এবং তার যা বডি ফিটনেস, এগুলো দেখলেই বোঝা যায় একটা প্লেয়ারের অবস্থা। ফাহমিদুলের খেলা আপনারা তো জানেন, সে প্রস্তুতি ম্যাচে হ্যাটট্রিক করছে। হ্যাটট্রিক করা কিন্তু মুখের কথা না, এবং বসুন্ধরা কিংসের বাঘা বাঘা প্লেয়ারদের নাকানি চুবানি খাওয়া ছাড়ছে। আর এই ছেলের স্কিল দেখলেই বোঝা যায় স্কিল ডেভেলপমেন্ট কতটা। তো ইটালির একটা ক্লাব থেকে আসা ছেলে, অবশ্যই বাংলাদেশের টুসকা পুষ্কা ক্লাবের না, সে ইটালির থেকে আসছে, অবশ্যই তার ভিতরে কোনো কোনো স্কিল আছে। তবে আপনারা ছেলেটার সাথে যা করলেন একেবারেই কি বলবো, ফালতু একটা জিনিস কাজ করছেন। তো কেন করছেন অবশ্যই আপনারা প্রেস ব্রিফিংয়ের মাধ্যমে আমাদের জানাবেন আশা করি। তবে আমার মতে ফাহমিদুল চাইছিল তার মাতৃভূমির জন্য খেলার, কিন্তু তার মাতৃভূমিতে যে এত দুর্নীতিবাজ এবং এত সিন্ডিকেট হয় সে হয়তো বা বুঝতে পারেনি, বুঝতে পারলে সে আগে স্যালেন্ডার করতো। তো হামজা চৌধুরীর কথা বলবো কি, কারণ ওনার স্কিল এতই ভালো যে আপনাদের মতো বাফুফে গোনার সময় ওনার নাই, উনি জাতীয় দলে খেলবে, ব্যাস খেলবে। তো আপনারা বাফুফের লোকজন যারা আছেন, এখনো সময় আছে, সজাগ হন। জনগণ অলরেডি কেটে গেছে, তো জনগণ যদি একবার দাঁড়ায় যায় তখন খেলা কিন্তু জনগণের সাথেই হবে। তো বাফুফের কথা একবার মাথায় রাখবেন যে খেলা যখন জনগণের সাথে হবে তখন কিন্তু আপনারা কুলায় উঠতে পারবেন না। আমাদের ফাহমিদুলকে দরকার, ফাহমিদুলকে জাতীয় টিমে খেলাইতে হবে, বাস আমাদের ফার্স্ট অ্যান্ড লাস্ট কথা এটাই। আর যদি ফাহমিদুলের কোনো প্রবলেম থাকে সেটা আপনি মিডিয়ার মাধ্যমে পরিষ্কার করবেন, আপনার যেটা আপনাদের মনে হয়। আর আমরা জনগণরা অবশ্যই ফাহমিদুলের পাশে আছি, সবসময় থাকবো। ফাহমিদুলকে কীভাবে খেলাইতে হয় এটা বাফুফের, কারণ বাফুফ নিজেও বাদ দিছে, এখন বাফুফকে ফাহমিদুলকে আনতে হবে। তো আমরা ফাহমিদুলের সাথে আছি, ফাহমিদুল তুমি এগিয়ে যাও। বাংলাদেশের মানুষের ইমোশন নিয়ে আপনারা সবসময় বরাবরই খেলে থাকেন। আসলে আমরা ইমোশনাল জাতি, তো কেমন কি করার। ফাহমিদুলের মতো ছেলের আপনারা বাদ দেন, কী কারণে বাদ দেন এটাও মাথায় কাজ করে না। আর আপনাদের যেসব লজিকগুলো আপনারা দেখান এইসব লজিকে খাটে না, কারণ ওয়ার্ল্ডের বড় বড় টিমগুলো যেখানে অল্প বয়সী ছেলেপেলেদের দিয়ে খেলায়, সেখানে আপনারা কল দেখাইতেছেন যে ওর বয়স অল্প, এটা ঠিক না। বাফুফকে এখনও সময় আছে, শুধরাইতে হবে। বর্তমানে যারা রাস্তায় আন্দোলন করতেছে তারা কিন্তু ভাড়ায় কারো না, সবারই কিন্তু ভিতরে দেশপ্রেমের জন্য আন্দোলন। বাফুফে সাবধান, সিন্ডিকেট সাবধান।